বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর পেন্ট স্ক্রিনের ফুল স্লিপার বেডের বাস নিয়ে হাজির হলো saintmartinparibahan। এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে Mercedes Benz ওয়েব 1623 চেসিসের উপরে। এই মডেলের চেসিসগুলো বর্তমানে বাংলাদেশে বেশ একটা বড় ধরনের সাড়া ফেলেছে। মোটামুটি বলা চলে 2025 সাল মার্সিডিজ বেঞ্জেরই বছর হতে চলেছে, কেননা বাংলাদেশের বেশ কিছু অপারেটর বর্তমানে মার্সিডিজ বেঞ্জের বাস বাংলাদেশের রাস্তায় চালাচ্ছে। এছাড়াও পরিবহন সেক্টরের king Hanif enterprise recently 32 unit Mercedes বেঞ্জের chassis নিয়েছে, যার মধ্যে 6 ইউনিট এসি বাস এবং বাকি 26 ইউনিট নন এসি বাসে রূপান্তর করবে। saintmartinparibahan বর্তমানে তাদের বহরে যে নতুন বাসটি যুক্ত করেছে, এই বাসটিতে বেশ কিছু নতুন ফিচারের পাশাপাশি পেইন্ট স্ক্রিন থেকে শুরু করে সবকিছুতে নতুনত্বের একটা ছোঁয়া রাখা হয়েছে। Surveillance monitoring, USB charging port সহ যাবতীয় এসি বাসগুলোর যে সুযোগ সুবিধা থাকে সবকিছুই রাখা হয়েছে এই বাসটিতে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি স্লিপার বাসের ফুল রিভিউ। saintmartinparibahan বরাবরই তাদের বহরের যে লাক্সারিয়াস বাসগুলো রয়েছে সেই বাসগুলো পরিচালনা করে থাকে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারে। শুধুমাত্র saintmartinparibahan নয়, বর্তমানে যেসব ব্যানারগুলো কক্সবাজার রুটে চলাচল করে সবাই মোটামুটি লাক্সারিয়াস সেগমেন্টের যে বাসগুলো সবগুলোই এই রুটটিতে পরিচালনা করে, কেননা এই রুটে বরাবরই যাত্রী চাহিদা একটু বেশি থাকে। saintmartinparibahanও তাদের বহরে যুক্ত হয় এই নতুন 2 ইউনিট মার্সিডিজ বেঞ্জের ফুল স্লিপার বাসগুলো পরিচালনা করবে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে। তবে বর্তমানে বাংলাদেশের আমার চোখে দেখা যেসব স্লিপার বাসগুলো রয়েছে তার চেয়ে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর পেন্ট স্ক্রিনের বাস বলতে পারি এই বাসগুলোকেই। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসগুলোতে মার্সিডিজ বেঞ্জের অত্যন্ত শক্তিশালী OM906 engine ব্যবহার করা হয়েছে। এছাড়া এই ইঞ্জিনগুলো 1600 RPM এবং 6393 সিসির হয়ে থাকে এবং এই চেসিসগুলো 230 হর্স পাওয়ারের হয়ে থাকে। এই বাসগুলোর সেফটির কথা যদি আসা যায় তবে অবশ্যই বলতে হবে ব্রেকিং সিস্টেম নিয়ে, কেননা যেই বাসের ব্রেকিং সিস্টেম যতটা ভালো সেই বাসের সেফটিও ততটাই ভালো। মার্সিডিজের এই চেসিসগুলোতে ড্রাম ব্রেকের পাশাপাশি full air brake, dual circuit, S-cam এবং ABS এর ব্যবহার রয়েছে। এছাড়া ইঞ্জিন ব্রেকের পাশাপাশি এক্সজস্ট ব্রেক তো রয়েছেই। এই চেসিসগুলোর ফ্রন্ট হুইল এবং রেয়ার হুইলে এয়ার সাসপেনশনের পাশাপাশি শক অ্যাবজর্বার এবং স্টেবিলাইজারের ব্যবহার করা হয়েছে, যার কারণে লম্বা দূরত্বের ভ্রমণের যাত্রীরা খুবই আরামের সাথে এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন। মার্সিডিজের এই চেসিসগুলো 11.76 মিটারের মতো লম্বায় হয়ে থাকে, যার কারণে খুব সহজেই এই চেসিসগুলোর উপরে স্লিপার বাস নির্মাণ করা সম্ভব হয়েছে। মালয়েশিয়ান SKS লাক্সানা SR3 এর যে বাসগুলো হয় সেই বাসগুলোকে হুবহু কপি করে একই মডেলের আদলে নির্মাণ করা হয়েছে saintmartinparibahanের এই 2 ইউনিট বাসকে। এই বাসগুলোতে লাক্সানা SR3 যে অরিজিনাল হেডলাইট, বার লাইট এবং টেল লাইটগুলো ব্যবহার করা হয় সেই লাইটগুলোই ব্যবহার করা হয়েছে, যার কারণে এর পারিপার্শ্বিক যে সৌন্দর্য সেটা অনেকটাই ফুটে উঠেছে। এছাড়া এই বাসের যে পেইন্ট স্ক্রিনটা এক কথায় অসাধারণ। সিলভার কালারের উপরে নিচের দিকে একটা গ্লে কালারের শেড রাখা হয়েছে, যার কারণে এই বাসটি অনেকটা সুন্দর দেখায় এবং এই পেইন্ট স্ক্রিনের কারণেই মূলত এই বাসটা এতটা সাড়া ফেলেছে।
এই বাসটি রানিং অবস্থায় বা দূর থেকে দেখলে মনেই হবে না যে এই বাসটি আমাদের বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। মূলত এই বাসটি বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। এই বাসটি নির্মাণ করা হয়েছে ঢাকার সাভারের আমিন বাজারের নিউ ডিসেন্ট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। মূলত এই ডিসেন্ট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে ওনার জাহিদ ভাই, তার নিজের সুনিপুণ হাতের দক্ষতার কারণে এতটা গর্জিয়াস হয়ে উঠেছে এই বাসটি। এই বাসগুলোর ব্যাক বডিতেও বেশ ভালো মানের কাজ করা হয়েছে। পেছনের দিকে বড় একটি Mercedes Benzের লোগো ইউজ করার কারণে দূর থেকে বাসটিকে সুন্দর দেখাচ্ছে। এছাড়া পেছন দিকে লাকসানা SR3 এর অরিজিনাল টেল লাইট, বার লাইটগুলো ইউজ করার কারণে আরও সুন্দর হয়ে উঠেছে এই বাসের পেছনের অংশটি। এবং এ বাসের পেছনের দিকে কিছুটা উপরের দিকে একটি ছোট্ট ক্যামেরা ইউজ করা হয়েছে, যা মূলত ড্রাইভার সাহেব তার সিটে বসে পর্যবেক্ষণ করতে পারবেন পেছনের যে কোনো আসা যানবাহন অথবা গাড়ি যখন পেছনের দিকে ব্যাক করবেন সেই মুহূর্তে। মোটামুটি সবকিছু মিলিয়ে এই বাসের এক্সটেরিয়র পার্টে বেশ ভালো মানের কাজ করা হয়েছে এবং ভালো মানের পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে। এবার চলুন এই বাসের ভেতরের অংশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এই বাসের এক্সটেরিয়রের পাশাপাশি বাসের ইন্টেরিয়র পার্টে বেশ ভালোই নজর দেওয়া হয়েছে। বাসের ভেতরে ওঠার সাথে সাথে একটা লাক্সারিয়াস ফিল আসবে আপনার। শুরুতেই বাসের ইঞ্জিন সেকশন, এরপরে সিকিউরিটি গেট, এরপরে বাসের কেবিনগুলো রয়েছে। গাড়ির ভেতরের দিকে নয়েজটা কেমন, মূলত বাস চলাকালীন মুহূর্তে যে পরিমাণ নয়েজ হবে সেটি আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই বাসগুলো ফুল ফ্ল্যাট বেডের বাস। এই বাসগুলোতে 2:1 ফরমেশনের আপার ডেক এবং লোয়ার ডেক মিলে সর্বমোট 30টি আসনের ব্যবহার করা হয়েছে। স্যার একেবারে আপার বডি এবং লোয়ার বডিতে এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে, যার কারণে ভেতরের দিকটা অনেকটা আলোকিত হয়েছে। তবে অন্যান্য স্লিপার বাসগুলোর মতো অতটা আলোকিত করা হয়নি, মোটামুটি সাদামাটাই রাখা হয়েছে। এটি একটি সিঙ্গেল কেবিন এবং এই কেবিনগুলোতে ভলভো 9600 যে স্লিপার বাসগুলো হয় সেগুলোর মধ্যে পেছনের দিকে নরম ফোম ইউজ করা হয়েছে এবং এখানে Mercedes Benzের একটি ট্যাগ ইউজ করা হয়েছে। তার কিছুটা উপরের দিকে Mercedes Benzের যে লোগোটি হয় সেই লোগোর আদলে একটি পিলো নির্মাণ করা হয়েছে, যার কারণে বেসিক্যালি এই কেবিনগুলোকে অনেকটাই গর্জিয়াস লাগছে। পেছনের দিকে মোবাইল ফোন হোল্ডারের ব্যবস্থার পাশাপাশি উপরের দিকে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে এবং তার কিছুটা উপরের দিকে দুইটি বাটন রয়েছে। একটি দিয়ে আপনি বাসের গাইডকে কল করতে পারবেন এবং আরেকটি দিয়ে আপনি কেবিনের লাইট অন এবং অফ করতে পারবেন। 5 ফিট 10 বা 6 ফিটের মানুষ একজন খুব আরামের সাথে এই কেবিনগুলোতে শুয়ে ভ্রমণ করতে পারবেন। কেবিনগুলোর মাথার উপরের দিকে ম্যানুয়ালি এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও বড় একটি লাইটের ব্যবস্থাও রাখা হয়েছে। পায়ের দিকটাতে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থাও রয়েছে। এই হলো বাসের ডাবল কেবিন। সিঙ্গেল এবং ডাবল কেবিনগুলো একইভাবে নির্মাণ করা হয়েছে, তেমন কোনো পরিবর্তনই রাখা হয়নি। সিঙ্গেল কেবিনগুলোর ন্যায় ডাবল কেবিনগুলোতে mobile holder, USB charging port, guide সাহেবকে কল করার জন্য ম্যানুয়ালি বাটন, এসির কন্ট্রোল, রিডিং লাইট সবই রয়েছে। কেবিনগুলোতে দুজন মানুষ আরামের সাথে শুয়ে ভ্রমণ করতে পারবে, তবে কেন যেন আমার কাছে একটু কনজাস্টেড মনে হয়েছে। লম্বা হয়ে শুয়ে ভ্রমণ করার জন্য মনে হয়েছে কেবিনগুলো ঠিক আছে। এই কেবিনগুলোতে পায়ের দিকটাতে শু বক্সের ব্যবস্থা রাখা হয়েছে এবং মাথার উপরের দিকে ম্যানুয়ালি এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট, রিডিং লাইট তো রয়েছেই। এই হলো বাসের আপার ডেকের ডাবল কেবিন এবং অপোজিটে রয়েছে আপার ডেকের সিঙ্গেল কেবিন। আপার ডেক এবং লোয়ার ডেকের কেবিনগুলো একইভাবে নির্মাণ করা হয়েছে। যারা এই বাসের আপার ডেকের টিকিট কাটবেন তাদের জন্য সিটগুলোতে ওঠার জন্য এক্সট্রা ফোল্ডিং এর ব্যবস্থা রাখা হয়েছে।
ছোট ছোট এলইডি লাইট দিয়ে কেবিনগুলোর নাম্বারিং করা হয়েছে। ইউতে আপার ডেক এবং এলতে লোয়ার ডেক বোঝানো হয়েছে। তবে কেবিনগুলোর নাম্বারিংয়ে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, এই জায়গাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাসের কেবিনগুলোতে এই ফাইবারের নরম বালিশগুলো ইউজ করা হবে। বাসটি একেবারে নতুন, এখনো সাজানো হয়নি, তাই এই বালিশগুলোকে একসাথেই রাখা হয়েছে। বাসের যাত্রীদের সিকিউরিটি, সেফটি এবং সার্ভেলেন্সের কথা মাথায় রেখে বাসের সামনে এবং পেছনের দিকে পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে, যার মাধ্যমে বাসটিকে সবসময় মনিটরিং করা হবে। বাসের একেবারে সামনের দিকে ড্যাশবোর্ডে একটি মাউথ স্পিকার রয়েছে, যার মাধ্যমে গাইড সাহেব বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করবেন। এছাড়া একটি ছোট্ট মনিটর রয়েছে, যার মাধ্যমে বাসের পেছনের ক্যামেরাটিকে দেখা সম্ভব। আশা করা যাচ্ছে saintmartin paribahan Mercedes বেঞ্জের এই 2 ইউনিট স্লিপার বাস দিয়ে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার যে যাত্রী সেবা, সেটি ইনশিওর করবে যাত্রীদের। এই আশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।